আসলেই মানুষ হিসাবে আপনারা খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ কন। প্যারে হাদিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন। এই যে কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন, এই কি শেষ না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি হাত দিয়ে মহব্বত করিয়ে পয়দা করে তিনি ছেড়ে দেননি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি রব্বুল আলামিন মানুষকে মায়া মহব্বত করিয়া হাত দিয়ে তৈরি করে ক্ষান্ত কই নাই, আমি রব্বুল আলামিন মানুষের ইজ্জত বাড়িয়ে দিলাম, সম্মান বাড়িয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন মানুষের এত ইজ্জত দিলেন, এত সম্মান রব্বুল আলামিন দিলেন, যার ফলশ্রুতিতে গোটা পৃথিবীর মখলুকগুলা মানুষের খাদিম হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি। গোটা পৃথিবীর মখলুক মানুষের খাদিম হয়ে খেদমত করতে শুরু করেছে। ভাইরা আমার, এই মস্ত বড় হাতি, এত বড় দেহ নিয়া, এত শক্তি নিয়া, তারপরেও খেদমত করে কার? জোরে কন। এটা আওয়াজ দিলে কিন্তু ভালো হইবে ভাই। রাত গভীর হয়ে গেছে তো, 12টার পর এমনি বক্তারও 12টা বাজে, শ্রোতারও 12টা বাজে। প্যারে হাদিরিন, একদিন আপনারা স্যাক্রিফাইস করে আপনারা শুনলেন, আমাদের প্রতিদিনই তো আমাদেরকে বায়ান করতে হয়। তো এই যদি রাত গভীর হয়ে গেছে, আপনারা যদি একটু আওয়াজ না দেন, আমাদের মুখে এমনিই জড়তা আসবে, ভালো লাগবে না। তো যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানুষের দাম বেশি। তো এত বড় দেহ নিয়া, এত বড় শক্তি, এত বেশি শক্তি নিয়া হাতিগুলো কিন্তু মানুষের খেদমত করে। জোরে কন ঠিক কিনা? ভাইরা আমার, যদি হাতি একটু মজাক করে, একটু যদি গালে একটা থাপড় মারে সুর দিয়ে, জোরে কন আর দাঁত খুঁজে পাওয়া যাইবে? আওয়াজ দেন, যাইবে? আর এই হাতি যদি একটু ইরাদা করে, ইচ্ছাকৃত যদি একটু গালে থাপড় মারে, দাঁত তো দূরের কথা, হুশ পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। জোরে কন ঠিক কিনা? এত বড় দেহ দিয়া, এত শক্তি থাকার পরও মানুষের খেদমত করে। প্যারে হাজিরিন, আপনারা ভালো করে জেনে রেখে দিন, আল্লাহর কাছে শক্তির দাম নাই। জোরে কন ঠিক না? আল্লাহর কাছে পাওয়ারের কোনো দাম নাই, আল্লাহর কাছে সৌন্দর্যতার কোনো দাম নাই, সুরতের কোনো দাম নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওয়ারের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো মর্যাদার। জোরে কন ঠিক কিনা? সম্মানের।
তো আল্লাহ রাব্বুল আলামিন যেই মনুষ্যত্ব দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই শ্রেষ্ঠত্ব আমাদেরকে দিয়ে পাঠাইলেন, আমাদের ভিতর যে কোয়ালিটি রেখেছেন, শরফিয়াত রেখেছেন, শ্রেষ্ঠত্ব রেখেছেন, মনুষ্যত্ব রেখেছেন, সত্যিকারে যদি এই শ্রেষ্ঠত্ব, মনুষ্যত্ব, এই শরফিয়াত, এই কোয়ালিটি যদি আমরা হেফাজত করে কবর পর্যন্ত যাইতে পারি, আল্লাহর কাছে আমরা কিয়ামতের ময়দানে মাহবুব তরিন বান্দা হয়ে থাকতে পারবো। জোরে কোন ঠিক কিনা? আর যদি দুনিয়ার মুহে পড়ে, মানুষের জমিনের আল ঠেলাঠেলি করে, মানুষের মারাত্মসাৎ করে, ওজনে কম বেশি দিয়া এ অমুক তমুক করে, পাপাচার করে, যদি মনুষ্যত্বকে হারিয়ে ফেলি, যদি শ্রেষ্ঠত্বকে হারিয়ে ফেলি, শরফিয়াতকে যদি হারিয়ে ফেলি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কাছে আমাদের চেয়ে একটা কুকুরের দাম বেশি হয়ে যাবে। জোরে কর ঠিক কিনা? দাম আর থাকবে না। দেখো, আর দাম থাকবে না যদি আমরা নিজের ভিতর থেকে মনুষ্যত্ব হারাই, যদি আমরা কোয়ালিটি হারিয়ে ফেলি, শরফিয়াত যদি হারিয়ে ফেলি, আল্লাহর কাছে আমাদের কোনো দাম থাকবে না। তাহলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মনুষ্যত্ব আমাদেরকে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ভিতর কোয়ালিটি দিয়েছেন, এই কোয়ালিটি, শরফিয়াত, মনুষ্যত্ব, এগুলো আমাদেরকে হেফাজত করে চলতে হবে। জোরে কোন ঠিক কিনা? যেন কোনো পাপাচারে, যেন কোনো নিকৃষ্ট কাজ করে, খারাপ কাজ করে যেন সেগুলোকে আমরা নষ্ট না করি। ঠিক না? জোরে কোন ভাইরা আমার। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে শরফিয়াত দিলেন, তিনি শ্রেষ্ঠত্ব দান করেছেন। এখন আমাদেরকে সেগুলো বজায় রাখতে হবে আর আল্লাহ রাব্বুল আলামিনকে thanks জানাতে হবে। জোরে কোন ঠিক কিনা? প্যারে হাজিরিন, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আমরা মানুষ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে চাই না। জোরে কোন ঠিক না? ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে জিজ্ঞেস করে বান্দারে,
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, এত নিয়ামত খাও, এত নিয়ামত আমার পক্ষ থেকে তোমরা পাও, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলো তো সারা জীবন কোন কোন নিয়ামত গুলার তোমরা অস্বীকার করবে আর নাফরমানি করবে? সারা জীবন কি নাফরমানি করবে? কোন কোন নিয়ামত তোমরা নাশুকরিয়া করবে বলো?